আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দুই বোন Nawreen আর Nawsheen চলে যাচ্ছি গোসল করে নামাজ পড়ে শুক্রবার জুম্মার দিন। আমার হচ্ছে ছোটোবেলার ফ্রেন্ড, বাল্যকালের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড বাঁধন, ওদের বাসায়, যদিও ও এখানে নাই, ও আমেরিকায় আছে। তো আমাদের তাদের সাথে খুব ভালো সম্পর্ক, যদিও আমার ফ্রেন্ডের সাথে অনেক বছর দেখা হয় না, বাট আন্টির সাথে আমাদের সাথে আসা যাওয়া দেখা সাক্ষাৎ হয়। তো আন্টির বাসায় ছিল আমাদের দাওয়াত, অ্যান্ড তাদের বাসায় আরও কিছু গেস্ট আসেন। অ্যান্ড হচ্ছে যেহেতু আন্টি একটু অসুস্থ ছিলেন, তো আম্মু রান্নাগুলা করেন এখানে। তো আইটেম ছিল এখানে হচ্ছে পোলাও, মুরগির রোস্ট, বিফ রেজালা বা বিফের কারি একটা ছিল, বেগুন ভাজা, পটলের ছোলা ভর্তা, টমেটো ভর্তা, ভাত, রুই মাছ দিয়ে পটল, তারপর হচ্ছে বেগুন ভাজা, আরও অনেক কী কী যেন ছিল, যাই হোক, আর কোক ছিল, এই তো। তো বেশ ভালো আইটেম ছিল। আর আন্টি কিন্তু আরও অনেক আইটেম করেন, যেহেতু আন্টি অনেক অনেক বেশি সিক, তো করতে পারেননি এভাবে। তো এটা ছিল বিকালের নাস্তা, ছিল মোগলাই পরাটা, দেন হচ্ছে ছিল সিঙ্গারা, এগুলো সব আমার পছন্দের, কিন্তু আমার তো পেটের অবস্থা বারোটা, অল্প একটু খেয়েছি অনারে। তো ছিল মিষ্টি দই, তারপর ছিল হচ্ছে যে কালো জাম মিষ্টি। তো অনেক অনেক বেশি মজা ছিল, আমরা বেশ এনজয় করলাম। আসলে আন্টি এত এত বেশি সিক ছিলেন যে আমি আর বাকি ভিডিওসগুলো নিতে খুব আনইজি ফিল করছিলাম। তো আন্টিকে হচ্ছে ডাক্তারের কাছে পাঠিয়ে আঙ্কেলকে দিয়ে তারপর হচ্ছে আমরা রওনা দিই। তো আন্টি এখন হচ্ছে যেটা খবর নিলাম একটু আগে, সে হচ্ছে টেস্ট দিয়েছে অ্যান্ড মেডিসিন। সবাই আন্টির জন্য দোয়া করবেন অনেক বেশি বেশি। অ্যান্ড এই তো বাসার দিকে ব্যাক করছি, যেহেতু মোটামুটি রাত হয়ে আসতেছে, মানে 9টার মতো বাজে, 8টা 9টার মতো বাজে। তো এই তো বাসায় চলে যাচ্ছিলাম, একটা ভালো দিন গেল, অনেক দিন পর কোথাও দাওয়াত খেলাম। তো আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে সবাই আমরা সুস্থ সবল হতে পারি, যেহেতু অনেক বেশি গরম, সবাই অনেক বেশি সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।